দুজনে পায়খানা যাওয়ার আগে ক্যাম্বাই আমি রেডি হই, সেটাই আজকে তোমাকে দেখাবো। আর তার আগে একটু
ছাড়ো।
কি করবো? কি করবো?
ছাড়ো।
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো?
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
আমার সাথে বেশি গেম টেম খেলতে এসো না, যখন আমি খেলা স্টার্ট করব তখন খেলাটা ঠিক নিতে পারবে না।
আরে মামুনি, তোমাকে দেখেই আমরা বুঝতে পারি তুমি অনেক বড় খেলোয়াড়, অনেক ভালো খেলতে পারো। কখনো খেলো ত্রিপুরায়, কখনো খেলো মালদায়।
আরে কেনা ক্যা চাহতে হো?
তো বলছি কি, তোমার সাথে খেলার কি একটু সুযোগ দেবে না? মানে আমার মতো অনেক পোলাপান, সিঙ্গেল পোলাপানরা ওয়েট করে আছে তোমার সাথে খেলবে বলে। যদি কখনো খেলার সুযোগ দাও না, মানে ওই মানে ফুটবল খেলার কথা বলছি, মানে আমরা গোল দিতে খুব ভালোবাসি, বুঝতে পেরেছো? মানে যখনই গোল দিতে পারি না তখন আমাদের মনের ভিতরে অনেক আনন্দ হয়। তাই তোমার গোল দিতে চাই, একসাথে খেলতে চাই। তো যদি সুযোগ হয়ে থাকে কখনো, তাহলে ছোট্ট কমেন্ট বক্সে একটা বড় করে কমেন্ট করে জানিও, কেমন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ছাড়ো,
বিছানাটা করি।
আর দাঁড়া তো, আর বিছানা।
লে বানা, এই যে কলিযুগ সে আমরা বুঝতে পেরেছি, কলি যে কেলিয়ে গেছে এটা আমরা বুঝতে পারিনি। ছেলে ছেলে বিয়ে করেছে, আবার বলছে বানা ছাড়ো বিছানা করব। না মানে শোয়ার আগে তো দুজন দুজনের হ্যান্ডেল মেরে শুয়ে পড়বি, আবার ছাড়ো ছাড়ো বলার কি আছে বানা, অত ন্যাকামো করে।
আমার আছে তাই আমি দেখাচ্ছি, তোর নেই তাই তুই দেখাচ্ছিস না। এটাতে জ্বলার কি আছে বলতো?
আরে মামনি, তুমি না ভুল মানুষকে দেখিয়ে ফেলেছো, মানে যার দেখার কোনো ইন্টারেস্ট নেই আর যে দেখে শুধু জ্বলে। দেখো নেই, আমি দেখাতেও চাইনি, কারণ পাবলিক আমারটা দেখে না মানে ইন্টারেস্ট পাবে না, আর তোমারটা দেখে না পাবলিক অনেক খুশি হবে, পাবলিকের থেকে বেশি আমি খুশি হব। আমি না তোমারটা দেখতে চাই, তোমারটা কি আমাকে দেখাবে? আমি দেখতে চাই, তো একটু দেখাও না। তুমি যে বলছো দেখাচ্ছ, আমি ঠিক দেখতে পাচ্ছি না। তুমি কিভাবে কখন কোথায় দেখাবে বলবে, আমি হাজির হয়ে যাব, শুধু একটু বলো কেমন?
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
তো গাইজ, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য 8 থেকে 80 আর ছুরি থেকে বুড়ি সবাই মানে ভাইরাল হওয়ার জন্য উৎফুল্ল হয়ে উঠেছে, সবাই ভাইরাল হতে চায়। হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু কাকিমা তোমার বয়সটা দেখেছো? তোমার কি একটু লজ্জা শরম লাগে না? সব থেকে বড় কথা, ওই উপরে উপরে যে আছে তাকে তো একটু ভয় করো, একটু লজ্জা জিনিসটা তো আনো নাকি? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছা তাই করে ভাইরাল হয়ে গেলেই হলো? ভাইরাল যদি হতে হয় ব্লগ করো। হ্যাঁ, তোমার ডান্স দেখে না হেভি লাগছে, বুঝতে পেরেছো? এই ডান্স মানে কি বলবো, কাথক, মণিপুরি, হিপ হপ, এই ডান্সগুলো কে তৈরি করেছে? হ্যাঁ, কার মানে এত সাহস যে এইসব ডান্স তৈরি করেছে? এই কাকিমাকে যদি কোরিওগ্রাফার হিসাবে নিয়ে যেত তাহলে তো মনে হয় 100 100 পেতো সবাই, বুঝতে পারছো? এই ডান্স ডান্স বাংলা জুনিয়র সারেগামা পাস এসব ফালতু করছে তো আমার মনে হচ্ছে।
বুঝতে পেরেছো? গান আর ডান্স কাকিমা দুটো একসাথে করতে পারে। তো গাইজ, এই যে ডান্সটা তোমরা দেখছো, এই ডান্সটা কিভাবে শুরু হয়েছে আর কিভাবে সৃষ্টি হয়েছে তোমরা কি কেউ জানো? তাহলে দেখো, কাকিমা এই ভিডিওটা দেখছিল, ঠিক আছে, গানের ভিডিওটা দেখতে দেখতে হঠাৎ মাথায় চিন্তা বুদ্ধি আসলো যে ডান্স করতে হবে। তখন কি করবে, পাশের উনুনে, বুঝতে পেরেছো, পাশের উনুন জ্বলছিল, সেখানে একটা লোহার কুচি ফেলে দেয়। লোহার কুচি ফেলে দেওয়ার পরে <laughs> লোহার কুচিটা যখন গরম হয়ে যায় সেটা গিলে খেয়ে নেয়। আর গিলে খেয়ে নেওয়ার পরে সেটা তো পুড়তে পুড়তে নামছিল, না পারছিল হেগে বার করতে আর না পারছিল মানে বমি করে বার করতে, তখন মাঝখানে আটকে গেছে। সে হাগার বেগে কাকিমা তখন উল্টো পাল্টা ডান্স করছিল না লাফাচ্ছিল সেটা কেউ বলতে পারছে না, ব্যাকগ্রাউন্ডে শুধু গানটা চলছিল, সেটাকেই সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে ডান্স বলে, আর সেটা এখন ভাইরাল হয়ে গেছে। কিছু কিছু পাবলিক আছে তো এটা লুফে নিচ্ছে, লুফে মানে ভাইরাল হওয়া, ভাইরাল করছে, বুঝতে পেরেছো? কেউ কেউ তো সার্চ করেও দেখছে।
মানে এটা কোনো কথা?
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো বলো না।
আরে বৌদি, কিছু কিছু জিনিস না দূর থেকে দেখানো যায় না। তুমি যে জাঙ্গিয়া দেখতে চাইছো, মানে জাঙ্গিয়ার কালারটা জানতে চাইছো, জাঙ্গিয়ার কালার দূর থেকে তোমাকে কি করে বলি বলো? তুমি আসো না আমার কাছে আসো, জাঙ্গিয়া খুলে তোমাকে কালার দেখাবো, খুলে তোমার হাতে ধরিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে দেখবে।
কি বলছিস তুই?
জাঙ্গিয়া জাঙ্গিয়া, অন্য কিছু ভেবো না। আর তুমি যেটা ভাবছো সেটা যদি তুমি দেখতে চাও সেটাও তোমাকে দেখাবো, কেমন?
प्यारी समझ गई।
পায়খানা যাওয়ার আগে ক্যামেরায় আমি রেডি হয়ে সেটা আজকে তোমাকে দেখাবো। আর তার আগে একটু নাচে নিচ্ছি, ঠিক আছে, যাতে আমার ভালোভাবে পায়খানাটা হয়ে যায়। দেখো, প্রথমে আমি ইউজ করে নিচ্ছি একটু সানস্ক্রিন। সানস্ক্রিন ইউজ করলে কি হবে বলো তো? আমি তো অনেকক্ষণ ধরে পায়খানার মধ্যে বসে থাকি তো।
তো একে কি কেউ চিনতে পারছো? এ হচ্ছে সেই গরিবের সস্তার রোস্টার, এখন পায়খানা ব্লগ করছে।
মানে এটা কোনো
না মানে কবিগুরু রোস্টারদের কাছে আমি বলতে চাইছি, হ্যাঁ, এরা যে এভাবে রোস্ট করছে, না মানে এই রোস্টাররা যে এভাবে পায়খানা ব্লগ করছে, রোস্টিং সমাজটা কোন জায়গায় যাচ্ছে তোমরা একটু জানিও কেমন, রোস্টিং সমাজের কবিগুরুরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বলছি কি গাইজ, এই যে পায়খানা ব্লগ করছে, তোমরা কে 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 দেখেছো এর পায়খানা ব্লগ? আমি এখনো পায়খানা ব্লগ দেখিনি আর দেখতেও চাইনি, ঠিক আছে? দেখার আগে যেন আমার এই দুটো কান বন্ধ হয়ে যায়, পৃথিবীর আলো যেন আমি চোখ দিয়ে দেখতে না পাই। আর বলছি কি, পায়খানা করার সময় পায়খানা ব্লগের পায়খানাটা দেখাই না পায়খানা করার সময় মুখের এক্সপ্রেশন গুলো ভালো করে দেখাই, তোমরা একটু কমেন্টে জানিও কেমন, যারা যারা দেখেছো এই পায়খানা blog.
This is nice.
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা।
তো বলি না যে সব জিনিস খারাপ হয় না, কিছু কিছু জিনিস ভালোও হয়। মানে সোশ্যাল মিডিয়া ক্রিয়েটাররা সবসময় যে কমেডি করবে আর এই নোংরামো করবে এটা কিন্তু না। এই কমেডি আর নোংরামোর মাঝখানে পাবলিককে কিন্তু কিছু শিখিয়ে দেয়। যেমন এই ভিডিওটা দেখতে পেয়েছো, কৃষককে শিখিয়ে দিচ্ছে যে বিনা বিদ্যুতে ধান ঝাড়ার মেশিন না নিয়ে এসে কিভাবে ধান ঝাড়তে হয়, বুঝতে পেরেছো? কৃষকের কিন্তু অনেক সুবিধা হয়ে গেল।
আর গাইজ, যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখতে দেখতে এসছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, thank you so much. আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা টুক করে করে নাও কেমন, কারণ পিছনে একটা প্লে বাটন দেখতে চাই, <laughs> তোমরাই পারো পার করতে, বুঝতে পেরেছো? কারণ তোমরা পাশে থাকলে আমরা হিরো, আর পাশে না থাকলে একেবারে জিরো। তাই ফলো টলো করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ফেসবুকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নাও, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ইউটিউবে দেখছো জানো না আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে I am TCmark, ঠিক আছে? তো গিয়ে সার্চ করে দেখতে পারো, ওখানেও ভিডিও আসে, আর ওখানে ভ্লগ ট্লগ এসব আসবে, আরও ভালো ভালো ভবিষ্যতে ভিডিও আসতে চলেছে। তো কি যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।